বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন, নাইলে বেইজ্জত হবেন।
আপনি কোনটা হইছেন?
আমার মনে হয় কোন একটা আমার হওয়ার সময় কাছাকাছি।
আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে।
মানে এমপি সাহেব ওসিকে জিজ্ঞেস করে যে ভাই, যে 4-5 জন আমাকে হত্যা করতে চায়, খুন করতে চায়, তো সেই 4-5 জন কারা? যেহেতু আপনি ওসি থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, তো আমাকে জানান। তখন তার সেই এলাকার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ বলে আমি তাদের নাম বলতে পারবো না, নাম জানাতে পারবো না। তারপরে দেখেন আরও একটু সামনের দিকে আগাই, তার বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। এদিকে এমপি সুমন নিজ থানার ওসির সাথে চা কফি খাইলেন এবং ওসি তার ফোনে কল দিয়ে সেই খুনিদের সাথে সুমনকে কথা বলিয়ে দেন। এর চাইতে হাস্যকর আর কোনো কথা থাকতে পারে বলে আমাদের মনে হয় না, এর চাইতে হাস্যকর কথা। মজার বিষয় হচ্ছে ব্যারিস্টার সুমনকে যে থানার ওসি অর্থাৎ তার যে নির্বাচনী এলাকা, তিনি যে এলাকার সাংসদ, সেখানকার ওসি ফোন দিলেন, তারপরে তিনি চা খাইলেন ওই ওসির সাথে, খুনিদের সাথেও ফোনে কথা বললেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, ব্যারিস্টার সুমন সেই থানায় তার জীবনের নিরাপত্তা চেয়ে জিডি করলেন না। জিডিটা করলেন কোথায়? ঢাকায় এসে শেরেবাংলা নগর থানায় তিনি জিডি করলেন। এই যে পুরো বিষয়টি একটি রহস্যজনক চাদরে আবৃত করে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম। আসলে কি ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি এটা কি সত্য, নাকি বাংলাদেশের দুর্নীতি দুঃশাসনকে ঢেকে ফেলার জন্য এই ইস্যুকে সামনে আনা হয়েছে? সুপ্রিয় দর্শক, এমনটি বলেছেন গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান। তিনি বিভিন্ন মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছেন ব্যারিস্টার সুমনের এই হত্যার হুমকিটি সাজানো নাটক, বাংলাদেশের দুঃশাসন দুর্নীতিকে ঢেকে দেওয়ার জন্য এই ইস্যুকে সামনে আনা হয়েছে। সুপ্রিয় দর্শক, এ সম্পর্কে তিনি কথা বলেছেন, আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো।
ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের ডামি এমপি যাকে বলা হয়, এই ব্যারিস্টার সুমনকে 5-6 জনের একটি গ্রুপ নাকি ইতিমধ্যে হত্যার উদ্দেশ্যে তারা মাঠে নেমেছেন, অর্থাৎ তারা ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য ফিল্ডে নেমেছেন, মাঠে নেমেছেন। খোদ এই তথ্যটি ব্যারিস্টার সুমন নিজেই গণমাধ্যমে জানিয়েছেন, সেভাবেই আমরা জানতে পেরেছি। তো ব্যারিস্টার সুমনকে এই যে হত্যার উদ্দেশ্যে 5-6 সদস্যের একটি টিম কাজ করছেন, ফিল্ডে নেমেছেন, এটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ এবং জনগণেরও যথেষ্ট সন্দেহের সৃষ্টি হয়েছে। কি সেই সন্দেহ, সেটি নিয়ে মূলত আমরা আলোচনা করব। যদি আমি একটু আপনাদের ধরিয়ে দিই পয়েন্টগুলো, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন যে ব্যারিস্টার সুমন আসলেই তাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছেন, নাকি তিনি পরিকল্পিতভাবে প্রতারণার উদ্দেশ্যে এরকম একটি গুজব ছড়িয়েছেন, সেটি এখন আমাদের ভাববার বিষয়। আসুন আমরা একটু অ্যানালাইসিস করি ব্যারিস্টার সুমন গণমাধ্যমে কি বলেছেন এবং তিনি ইতিমধ্যে ঢাকার শেরেবাংলা নগর থানায় জিডিও করেছেন তার জীবনের নিরাপত্তা চেয়ে। প্রথমত, একজন এমপি যদি ধরেও নিই যে তিনি একজন পার্লামেন্ট মেম্বার, একজন পার্লামেন্ট মেম্বারকে হত্যার উদ্দেশ্যে একটা টিম কাজ করছে, মাঠে নেমেছে, আর এটি জানালেন কে? খোদ তিনি যে এলাকার এমপি সেখানকার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ। এটা একজন পাগলকেও যদি বলেন সেই পাগলও বিশ্বাস করবে বলে আমার মনে হয় না। একজন পাগলকেও যদি বলা হয় যে তার স্থানীয় ওসি ফোন করে এমপিকে জানায় যে আপনাকে হত্যার উদ্দেশ্যে 4-5 জন কাজ করছে, আপনি সাবধানে থাকবেন। হ্যাঁ, আপনি বলুন, একজন পাগলকে এই কথা বললে পাগলও বিশ্বাস করবে কিনা আমার সন্দেহ হয়। এবার আসেন ব্যারিস্টার সুমনের তথ্যগুলো একটু অনুসন্ধান করি আমরা, তিনি কি বলেছেন গণমাধ্যমে। ব্যারিস্টার সুমন হবিগঞ্জের চুরুনাঘাট যে এলাকাটি রয়েছে সেখানকার স্থানীয় এমপি। তো চুরুনাঘাটের ওসি ব্যারিস্টার সুমন সাহেবকে ফোন দিলেন। ফোন দিয়ে বলেন, ওসি সাহেব আপনি সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, আপনি রাত বেরাতে একা চলাফেরা করবেন না, আপনাকে খুন করার জন্য 4 থেকে 5 জন সদস্যের একটি টিম মাঠে নেমেছেন। কে বলছেন এই কথাটি? তার এলাকার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ এমপি সাহেবকে ফোন দিয়ে বলেন যে আপনাকে 4-5 জনের একটি টিম মারার জন্য, হত্যা করার জন্য মাঠে নেমেছেন, আপনি সাবধানে থাকবেন, চলাফেরা সাবধানে করবেন। যাই হোক, বিষয়টি এখানেই আসলে শেষ না, আর একটু আমরা সামনে আগাই। এমপি সাহেব তার হবু খুনিদের পরিচয় জানতে চাইলে ওসি সাহেব তাদের নাম জানাতে আপত্তি জানান। বুঝছেন বিষয়টা? মানে এমপি সাহেব ওসিকে জিজ্ঞেস করে যে ভাই, যে 4-5 জন আমাকে হত্যা করতে চায়, খুন করতে চায়, তো সেই 4-5 জন কারা? যেহেতু আপনি ওসি থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, তো আমাকে জানান। তখন তার সেই এলাকার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ বলে আমি তাদের নাম বলতে পারবো না, নাম জানাতে পারবো না। তারপরে দেখেন আরও একটু সামনের দিকে আগাই, তার বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। এদিকে এমপি সুমন নিজ থানার ওসির সাথে চা কফি খাইলেন এবং ওসি তার ফোনে কল দিয়ে সেই খুনিদের সাথে সুমনকে কথা বলিয়ে দেন। এর চাইতে হাস্যকর আর কোনো কথা থাকতে পারে বলে আমাদের মনে হয় না। এর চাইতে হাস্যকর কথা, মানে থানার ওসি নাকি নিজেই খুনিদের সাথে ফোনে ব্যারিস্টার সুমন, অর্থাৎ তিনি তো রানিং এমপি সেখানকার, হ্যাঁ বিনা ভোটের এমপি, ভোটচোর এমপি, সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি রানিং এমপি, একজন রানিং এমপিকে খুনিদের সাথে কথা বলিয়ে দিচ্ছেন কে? ওসি। আবার সেই একই থানার ওসি বলছেন আমি তাদের নাম জানাতে আপনাকে পারবো না, নাম বলতে পারবো না। তারপরে সেই থানায় তিনি চা খাইলেন, কফি খাইলেন। বিষয়টি এখানেই শেষ নয়, আরো গুরুত্বপূর্ণ তথ্য আছে। মজার বিষয় হচ্ছে ব্যারিস্টার সুমনকে যে থানার ওসি, অর্থাৎ তার যে নির্বাচনী এলাকা, তিনি যে এলাকার সাংসদ, সেখানকার ওসি ফোন দিলেন, তারপরে তিনি চা খাইলেন ওই ওসির সাথে, খুনিদের সাথেও ফোনে কথা বললেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, ব্যারিস্টার সুমন সেই থানায় তার জীবনের নিরাপত্তা চেয়ে জিডি করলেন না। জিডিটা করলেন কোথায়? ঢাকায় এসে শেরেবাংলা নগর থানায় তিনি জিডি করলেন। কেন ভাই? আপনাকে যেখানের খুনিরা হুমকি দিলেন, যে থানার ওসি আপনাকে জানালেন, সেই থানায় জিডিটা করলে আপনার সমস্যাটা কোথায়? সেই থানায় জিডিটা করলে অন্তত ওই ওসি তো খুনিদের গ্রেপ্তার করতে পারতেন নাকি? বুঝছেন তো হাস্যকর বিষয়গুলো কিভাবে গণমাধ্যমে উঠে আসছে। তিনি আসলেন থানায় ঢাকায়, ঢাকায় এসে শেরেবাংলা নগর থানায় তিনি তার জীবনের নিরাপত্তা চেয়ে জিডিটি করলেন।
এই যে পুরো বিষয়টি একটি রহস্যজনক চাদরে আবৃত করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ব্যারিস্টার সুমন বেশ কিছু ভালো কাজ করেন, তার এই ভালো কাজগুলোর আমি প্রশংসা করি, সেগুলোর সমালোচনা আমি করব না। তবে এটাও মনে রাখতে হবে, তিনি আওয়ামী লীগের পেট থেকে জন্ম নেওয়া প্রোডাক্ট। আর যারা আওয়ামী লীগের পেট থেকে জন্ম নেয় তারা কখনো আওয়ামী লীগের বাইরে চিন্তা করতে পারে না, আর এর বাইরে যাওয়ার সুযোগও নেই। আপনাদের কি মনে হয় ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের বাইরে কেউ? হ্যাঁ, তিনি বেশ কিছু ভালো কাজ করেন, আমরা অস্বীকার করব না। যেমন তিনি কিছুদিন আগে তার এলাকার পরিত্যক্ত একটি খাল, যেটাকে স্থানীয়ভাবে ছোট নদী বলা যায়, সেটি তিনি পরিষ্কার করে সেটাকে সুন্দরভাবে জনগণের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। স্যালুট জানাই যে ভালো কাজ করেছেন। কিন্তু তিনি এরকম একটি ডাহা মিথ্যাচার করবেন এটা আমরা কেউ কল্পনাও করতে পারি নাই। আমার মনে হয় না এটি কোনো সুস্থ সবল মানুষ বিশ্বাস করবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো সুস্থ সবল মানুষকে যদি জিজ্ঞেস করেন যে ভাই, একজন এমপিকে তার স্থানীয় থানার ওসি ফোন দিয়ে বলে যে আপনাকে একটি টিম হত্যা করার জন্য মাঠে নেমেছেন, অথচ এই থানার ওসির কাজ কি? এটা কি ওই যে ঘাস খেয়ে মানে বসে বসে ঝিমায়? ওসি যদি জানতেই পারে যে তাকে একটা টিম খুন করার জন্য উঠে পড়ে লেগেছে, মাঠে কাজ করছে, তো ওসি তো আগে সবার আগে হেডকোয়ার্টারকে জানাবে এবং মাঠে নেমে যে কোনো মূল্যে তারা মাটির নিচেও যদি থাকে খুনিরা, সেখান থেকে বের করে নিয়ে আসবে। কারণ তিনি একজন আইন প্রণেতা। হ্যাঁ, তিনি বিনা ভোটের আইন প্রণেতা হোক, দামি আইন প্রণেতা হোক, যেটাই হোক, তিনি তো একজন আইন প্রণেতা, এটা আমরা অস্বীকার করতেছি না। তো একজন এমপিকে এভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হবে বা কেউ মেরে ফেলার জন্য মাঠে নামবে আর ওসি আবার এমপিকে সাবধান করবে, এর চাইতে হাস্যকর কোনো কথা আছে বলে আমার মনে হয় না। তো এমনটি কেন হলো বা কেন এই মুহূর্তে ব্যারিস্টার সুমন এরকম একটি ইস্যু তৈরি করলেন বা বানালেন, যেটি আমার অনুসন্ধান বলে বা আমি যেটি মনে করি যে ব্যারিস্টার সুমন তাকে ব্যবহার করে, অর্থাৎ ব্যারিস্টার সুমনকে ব্যবহার করে আওয়ামী লীগ হয়তো বর্তমান যে একটি উদ্ভূত পরিস্থিতি এটিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কীরকম? যেমন ইতিমধ্যে সরকারের বড় বড় আমলা কর্তা ব্যক্তিরা যেভাবে দুর্নীতিগ্রস্ত, যেভাবে দেশটাকে লুটপাট করে খাচ্ছে, একের পর এক পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিদের দুর্নীতির যে স্বর্গরাজ্য বেরিয়ে আসছে, ইতিমধ্যে আওয়ামী লীগের মান ইজ্জত বলতে কিছু আছে বলে আমাদের মনে হয় না। বিশেষ করে সাম্প্রতিক সময়ে আপনার বেনজির আহমেদ পুলিশের সাবেক আইজি, জেনারেল আজিজ সেনাবাহিনীর সাবেক প্রধান, তারপরে ছাগলকাণ্ডের মতিউর, আরও পুলিশের বেশ কয়েকজন ডিআইজি, একের পর এক এই যে তথ্যগুলো উঠে আসছে, এগুলোতে চরমভাবে এই আওয়ামী লীগকে বেকায়দায় ফেলেছে। এখন যাতে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করা যায়, ভিন্ন দিকে নিয়ে যাওয়া যায়, এজন্যই মূলত ব্যারিস্টার সুমনকে কাজে লাগিয়ে ব্যবহার করে এরকম একটি নাটক সাজানো হতে পারে বলে আমার দৃঢ় বিশ্বাস। হ্যাঁ, এটি যদি সত্য হয়ে থাকে, আমি চাই না ব্যারিস্টার সুমন এরকম কোনো ঘটনার সম্মুখীন হোক। এ ধরনের ঘটনা ঘটেছে, আমি অস্বীকার করব না। যেমন এম সাইফুর রহমান, তারপরে আওয়ামী লীগের এই অর্থমন্ত্রী ছিলেন S M Kibria, doctor Reza কিবরিয়ার বাবা, তাকে আওয়ামী লীগের লোকজনই হত্যা করেছে। প্রভাবশালী মন্ত্রী ছিলেন, যিনি তার মন্ত্রিত্ব থাকাকালে এক পয়সাও দুর্নীতির অভিযোগ আজ পর্যন্ত কেউ তুলতে পারে নাই। এরকম ফ্রেশ লোকদেরকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। অর্থাৎ যারা ভালো কাজ করেন তাদেরকে টিকে থাকতে দেওয়া হয় না। এরকম ঘটনা অতীতেও ঘটেছে, এখন ঘটবে না সেটি আমি বলছি না। তো ব্যারিস্টার সুমনের ক্ষেত্রে যদি এরকম কোনো ঘটনা ঘটার সম্ভাবনা থেকে থাকে, তাহলে সবার আগে পুলিশের উচিত তাদেরকে গ্রেপ্তার করা। কিন্তু পুলিশ গ্রেপ্তার না করে এই ঘটনাতে ফিল্ডে না নেমে, মাঠে না নেমে উল্টো একজন এমপিকে সাবধান করছেন যে আপনি সাবধানে চলাফেরা করবেন। এখানে আমাদের সবচেয়ে বড় খটকাটি লেগেছে, এখানে আমাদের সবচেয়ে বড় সন্দেহের উদ্রেক হয়েছে। তারপরে দেখেন, ব্যারিস্টার সুমন সাহেব যেহেতু একজন রানিং এমপি, তিনি এই ঘটনা জানার পরে সবার আগে পার্লামেন্টের স্পিকার যিনি, পার্লামেন্টের প্রধান যিনি, সংসদের প্রধান স্পিকার, তাকে জানানোর কথা, তাকে আবেদন করার কথা, তাকে দরখাস্ত দেওয়ার কথা নিরাপত্তা চেয়ে, কারণ তিনি ওই প্রতিষ্ঠানে রয়েছেন। পার্লামেন্ট একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, সেই পার্লামেন্টের একজন মেম্বার তিনি। তো পার্লামেন্টের প্রধান যিনি, সেই স্পিকারকে জানিয়েছেন কিনা আমরা জানি না। যদি তিনি স্পিকারকে জানাতেন তাহলে অবশ্যই গণমাধ্যমে বিষয়টি ইতিমধ্যে আলোচনা হইতো, গণমাধ্যমে বিষয়টি আসতো। আমার জানা মতে এখন পর্যন্ত আমরা গণমাধ্যমে দেখি নাই যে সুমন সাহেব স্পিকারকে জানিয়েছেন বা স্পিকারকে বলেছেন যে আমাকে এরকম হত্যা করার উদ্দেশ্যে 5-6 সদস্যের একটি টিম কাজ করছে। স্পিকারকে এটি জানানোর পরে স্পিকার অবশ্যই উদ্যোগ নিতেন, প্রয়োজনে তিনি প্রধানমন্ত্রীর সাথে কথা বলতেন, কারণ একজন পার্লামেন্ট মেম্বারের জীবনের গুরুত্ব অবশ্যই আছে, ভ্যালু আছে, মূল্য আছে। কিন্তু তিনি সেটি করেছেন কিনা we don't know. জিডিটিও করেছেন ঢাকায়। তো যাই হোক, পুরো বিষয়টি আমার কাছে একটি রহস্যজনক বিষয় মনে হচ্ছে। আপনারা অধিকতর তদন্ত করতে পারেন। আমি পরিশেষে ব্যারিস্টার সুমনের নিরাপত্তায় উদ্বিগ্ন এবং আমি চাই সুমন সাহেবের সাথে এ ধরনের ঘটনা যাতে না ঘটে। আর যদি এটি পরিকল্পিত একটি নাটক হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে জনতার আদালতে একদিন জবাবদিহি করতে হবে। ইস্যু ঘুরিয়ে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার পাইতারা চেষ্টা সুমন সাহেবের আগেও করেছে। যদি এখন সেটি হয়ে থাকে তাহলে অবশ্যই জনগণ এটির বিচার করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সুপ্রদর্শক, গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসানের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।